আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য ডিফারেন্ট কিছু হোমটেক্সের লাক্সারি ডিজিটাল প্রিন্টের প্যানেল কটন বিছানা চাদর নিয়ে, যেগুলো মার্কেটের সবচাইতে কম দামে আমাদের শপে পাবেন। প্রত্যেকটা বিছানা চাদরের সাইজ থাকবে স্ট্যান্ডার্ড সাইজের 7.5 বাই 8 ফিট কিং বেডের, সবচাইতে বড় বেডের যেগুলো নর্মালি হয় সেগুলো আপনারা পাবেন। এবং প্রত্যেকটার কোয়ালিটি হচ্ছে লাক্সারি প্যানেল কটন, এক নম্বরটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। প্রাইস মাত্র 790 টাকা, দুটো মাথার বালিশের কভার সহ বাংলাদেশের যে কোনো জায়গায় এই প্রাইসে আপনারা পারচেস করতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে সেম বেডশিটগুলো পারচেস করার জন্য আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর যেটা আপনাদের পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ থেকে ওনাদের এই যে শপের যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আপনারা আপনাদের পছন্দ করা বিছানা চাদরের ছবি পাঠিয়ে দেবেন। আর সেখানে আপনাদের নাম ঠিকানা বিস্তারিত দিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেজন্য প্রথমত আপনাদেরকে ডেলিভারি চার্জ অগ্রিম পে করতে হবে, আর প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের বিল পে করবেন। আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটি বিছানা চাদরের সাইজ হচ্ছে কিং বেডের 7.5 বাই 8 ফিট, সবচাইতে বড় বেডের স্ট্যান্ডার্ড সাইজের বক্স খাটের। প্রত্যেকটার quality luxury panel cotton, luxury panel cotton এক নম্বরটা ডিজিটাল প্রিন্টের। প্রত্যেকটার প্রাইস হচ্ছে 790 টাকা, দুইটা মাথার বালিশের কভার সহ। এছাড়া ডেলিভারি চার্জ আপনাদেরকে আলাদা পেমেন্ট করতে হবে। আপনারা যত পিসই নেন সেখানে আপনাদের ওয়েটের উপর নির্ভর করে ডেলিভারি চার্জটা পে করতে হবে। এটা হতে পারে 150 থেকে 200, 250 ডেলিভারি চার্জ আউটসাইড ঢাকাতে, এবং ইনসাইড ঢাকাতে 80 থেকে 150 টাকা হতে পারে।